পঞ্চান্নগ্রামে প্রোমোটার খুনে গ্রেপ্তার এক। জাকির ওরফে লিলিকে গ্রেপ্তার করলো নরেন্দ্রপুর থানার পুলিশ এবং সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে চিহ্নিত করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা যায় যে জাকির ওরফে লিলি আব্বাসকে আঘাত করেছিল। পঞ্চান্নগ্রামে প্রোমোটার খুনে গ্রেপ্তার করা হলো একজনকে। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, প্রমোটার খুনে গ্রেপ্তার করা হয়েছে একজনকে, জানবো বিস্তারিত।
দেখো, মূলত যে খুনের যে মামলা রুজু করা হয়েছিল সেই মামলার পর আর আনন্দপুর থানার পুলিশ নড়েচড়ে বসে এবং সেই সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হয়, মাফ করবেন, সংগ্রহ করার পর সেই সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিতকরণ করা হয় জাকির নামের এক ব্যক্তি, যার ওরফে লিলি নাম, তাকে প্রকাশ্যে দেখা যায় সেই ছবিতে তিনি আঘাত করছেন, অর্থাৎ সেই প্রমোটারকে তিনি আঘাত করছেন এবং তারপর তাকে চিহ্নিতকরণ করে তাকে কিন্তু পুলিশ খুঁজে বের করেছে।
হুম
তবে মূল অভিযুক্ত যে আব্বাস, যার নামে অভিযোগ করছেন পরিবারের লোকজন, অর্থাৎ মৃতের পরিবারের লোকজন, তিনি কিন্তু এখনো অধরা রয়েছেন। তবে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশের হাতে যেহেতু সিসিটিভির ফুটেজ চলে এসছে, পৌঁছে গিয়েছে এবং সেই সিসিটিভির ফুটেজ দেখেই কিন্তু আগামীতে তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে তাদের অনেকটাই সুবিধা হবে এবং মূল অভিযুক্ত যেমন গ্রেপ্তার হয়েছে লিলি, তেমনি আরো যারা অভিযুক্ত আছে বা এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা এর পেছনে কি কারণ আছে, সমস্ত কিছু কিন্তু এই লিলিকে জিজ্ঞাসাবাদ করেই জানা যাবে।
হুম হুম
তবে যে ঘটনা আমরা দেখেছি পূর্ব কলকাতার আর আনন্দপুর থানা এলাকার যে ঘটনা ঘটেছে, একদম নারকীয় ঘটনা। প্রকাশ্যে সন্ধ্যাবেলায় একজনকে আরেকজন চপার দিয়ে কুপাচ্ছে এবং প্রকাশ্যে কেউ বাধা দেওয়ার জায়গায় তারা ভয়ে পালিয়ে যাচ্ছেন এবং কেউ তাকে সাহায্য করছে বা এটা কোনো পূর্ব পরিকল্পিত কিনা, পুরনো শত্রুতা রয়েছে কিনা, বা যেহেতু তিনি ব্যবসায় পেশায় প্রমোটার, ইমারতি ব্যবসার সঙ্গে যুক্ত, সেখানে তার আর এইরকম কোনো সংকট, লেনদেন সম্পর্কিত কোনো সমস্যা রয়েছে কিনা বা পুরনো কোনো শত্রুতা রয়েছে কিনা, অথবা যে ইমারতি ব্যবসার জন্য যে সমস্ত সামগ্রী, ইট, পাথর, লোহা, লস্কর যেগুলো কিনতে হয়, সিমেন্ট, সেগুলো তার থেকে কিনে তাকে পয়সা দেয়নি বা তার সঙ্গে কোনো লেনদেন আর্থিক সমস্যা রয়েছে কিনা, সেই সমস্ত বিষয়টাও কিন্তু আনন্দপুর থানার পুলিশ খতিয়ে দেখছে।
হুম হুম
তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে মূল অভিযুক্ত যাদের নাম উঠে এসেছিল সেই লিলি, তাকে কিন্তু ইতিমধ্যে আনন্দপুর থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে আদালতে পেশ করা হবে। আদালতে পেশ করার পর তাকে তারা হেফাজতে নেওয়ার চেষ্টা করবে এবং তাকে হেফাজতে নিয়ে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে যে মূল কারণটা কি, সেদিনকে সেই সন্ধেবেলায় কি ঘটেছিল, তাকে কে ফোন করে ডেকে নিয়ে এসেছিল ও তাকে কেন ডেকে নিয়ে আসা হয়েছিল এবং তারপর কেন এইভাবে মারা হয়েছিল, সমস্ত বিষয়টা কিন্তু তারপরেই পরিষ্কার হবে।
হুম
অর্পিতা,
সুস্মিত, আরো একটা বিষয়, এই যাকে গ্রেপ্তার করা হয়েছে তার সাথে এই প্রমোটারের পুরনো কোনো শত্রুতা বা কোনো রকম যোগসূত্র বা কি কারণে এই ঘটনা সে ঘটিয়েছে সেই বিষয়ে কি জানতে পারছে পুলিশ?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ তদন্তের সাথে এখনো পর্যন্ত মুখ খোলেনি। তার কারণ হচ্ছে যেহেতু এখনো যে পরিবারের লোকজন যাকে অভিযোগ করছেন, যার নামে অভিযোগ করছেন আব্বাস, তিনি কিন্তু এখনো পর্যন্ত অধরা, এমনটাই কিন্তু জানা গিয়েছে সূত্রের খবর।
হুম হুম
এবং তাকে পেতে গেলে এই মুহূর্তে কিন্তু তারা কোনো রকম মুখ খুলতে চাইছেন না। তার কারণ তারা চাইছেন যে এই ঘটনার সঙ্গে যায় বা যারা যারা যুক্ত রয়েছে, অর্থাৎ সেই সিসিটিভির ফুটেজে যাদের দেখা গিয়েছে, পরিবারের লোকজন যাদের নামে কমপ্লেন করেছে এবং প্রত্যক্ষদর্শী যাদের জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ, ঘটনা যখন ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল তদন্ত করতে, সেখানে যারা দেখেছিলেন বা সেই আশেপাশে যতগুলো বাড়িতে ভিডিও ফুটেজ রয়েছে, এ সমস্ত কিছু দেখার পর এবং অভিযোগকারীদের পক্ষ থেকে যার যার নাম উঠে এসেছে, সেই ভিডিও ফুটেজ এবং অভিযোগ একসঙ্গে যেটা ম্যাচ করেছে, তাদের এখনো পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যায়নি, যেমনটা পুলিশ সূত্রে খবর।
হুম হুম
এবং তাদের প্রত্যেককে পাওয়া যাওয়ার পর তাদের স্বাভাবিকভাবেই তাদের আদালতে পেশ করা হবে এবং তাদের আবার তারা নিজেদের হেফাজতে চাইবে, হেফাজতে চেয়ে তাদের জিজ্ঞাসাবাদ করবে, তারপর তদন্ত প্রক্রিয়া এগিয়ে যাবে।
হুম
তারপরে কিন্তু সমস্ত বিষয়টা পরিষ্কার হবে যে পুরনো শত্রুতার জের না এখানে অন্য কোনো কারণ রয়েছে বা রাজনৈতিক কোনো কারণ রয়েছে কিনা, সমস্ত বিষয়টা কিন্তু তারপরে পরিষ্কার হবে। তবে এই মুহূর্তে বলা যেতে পারে
বেশ, একেবারে এই খবরে নজর রাখবো। আপাতত তুমি সঙ্গে থাকো সুস্মিত।
যে লিলি জাকির তাকে কিন্তু গ্রেপ্তার করেছে।